ছোট ছোট করে দিচ্ছি আমি বড়াগুলো। ব্যাস, এটা হচ্ছে লাস্ট বড়া। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এরপরে কিন্তু সাবধানে নাড়তে হবে যাতে বড়াগুলো না ভেঙে যায়। তো নরম তুলতুলে সয়াবিনের জল বড়া খেতে তো অসাধারণ লাগে। গ্রেভিটাও দেখুন খুব সুন্দর হয়েছে। পাঁচ দশটা তরকারি লাগবে না, এই একটা তরকারি দিয়েই পুরো ভাতটাই শেষ হয়ে যাবে জানেন তো। এই রান্নাটার জন্য না লাগবে সয়াবিন। তো এখানে আমি নিয়েছি এক বাটি সয়াবিন, আর তার সঙ্গে নিয়েছি আরও একটা জিনিস, চলুন দেখাই। এই যে নিয়েছি চিংড়ি মাছ। দেখুন আজকে এই চিংড়ি মাছ আর সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রান্না করব। গরম ভাতে খেতে তো অসাধারণ লাগবে। আর কিছু রান্না করব না, আজকে এই চিংড়ি মাছ আর সয়াবিন একসাথে মিলিয়ে একটা ফাটাফাটি রান্না করব। চলুন রান্নাটা শুরু করি। তো সয়াবিনটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এরপরে তাতে দিয়ে দিচ্ছি গরম জল, পুরো ফুটন্ত গরম জল দিচ্ছি। তো সয়াবিনটাকে না এইরকমই কিছুক্ষণের জন্য একটুখানি ভিজিয়ে রাখবো, যাতে সয়াবিনগুলো খুব ভালো মতো নরম হয়ে যায়। তো একটা থালা নিয়ে নিয়েছি, এখন আমি এই চিংড়ি মাছগুলো নিয়ে নেবো, কারণ চিংড়ি মাছগুলো এখন পরিষ্কার করতে হবে। চিংড়ি মাছগুলো তো বাছা নেই, তো মাছগুলো তো নিয়ে নিয়েছি থালাতে। এখন কাজ হচ্ছে চিংড়ি মাছগুলোকে বেছে নেওয়া। চলুন মাথা, লেজ আর চিংড়ির পুরো খোসাগুলো ছাড়িয়ে দেবো। এই যে, আর এই যে দেখুন চিংড়ি মাছের পিঠে একটা কালো ময়লা মতন লাগছে শিরাটা, এটাকে বাদ দেবো। এটাকে একটুখানি এরকম করে টেনে দিলে হয়ে যাবে। এই যে দেখুন, এই যে এই ময়লাটাকে না ফেলে দিতে হবে। চলুন সবকটা চিংড়ি মাছ আমি এইভাবেই বেছে নিই, মাথা লেজ বাদ দিয়ে দিচ্ছি, আর চিংড়ি মাছের খোসাগুলোকেও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এটা কাঠি নিয়ে আমি এগুলো বের করে নেবো সুতোগুলো। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে এইভাবে একটুখানি খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপরে ওই কাজটা আমি পরে করব। এই যে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এদিকে দেখুন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনগুলো কি সুন্দর ফুলে গেছে। তো এখন একটা ভালো জল নিয়েছি এখানে বাটিতে। তো এখন এই সয়াবিনগুলোকে চিপে চিপে পুরো জলটা ফেলে দিয়ে একটু ভালো জলে দিয়ে দিচ্ছি। দুবার করে ধুয়ে নেবো সয়াবিনগুলোকে। তো এই যে চিপে চিপে পুরো জলটা ফেলে দিচ্ছি, আর এই জলের কালারটা দেখুন কত সাদা হয়ে আছে। তো এখন এই যে ভালো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনগুলো, আরও একবার ভালো করে চেপে চেপে মানে ওই জলগুলো ফেলে দিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাস, এগুলো কাজ কমপ্লিট। চলুন এখন এই সয়াবিন আর চিংড়ি মাছগুলোকে একসাথে বেটে নেব। এখানে নিয়ে নিয়েছি মিক্সার জার। এরপরে আমি এই সয়াবিনগুলোকে মানে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছগুলো।
এরপর আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো এই সয়াবিন আর চিংড়ি মাছটাকে ভালো করে বেটে নেব, পুরো মিহি করে কিন্তু বেটে নিতে হবে। তো এই যে দেখুন, সয়াবিন আর চিংড়ি মাছ একসাথে পুরো মিহি করে বেটে নিয়েছি। এবার দেখাই আপনাদের হাতে করে তুলে। এই দেখুন, বেশি কিন্তু জল দিইনি, বেশি জল দিলে না পাতলা হয়ে যাবে, তাহলে বড়াগুলো ভালো হবে না। তাই আমি একটুখানি শক্ত শক্ত করে বেটে নিয়েছি। চলুন, এর মধ্যে কিন্তু এখন অবধি কিচ্ছু মশলাপাতি দিইনি, মশলা দেব শেষে দেব। চলুন, এদিকে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এদিকে আমি শিলে আদা রসুনটা বেটে নিচ্ছি। প্রথমে রসুনগুলো বেটে তুলে নিই, তারপরে আমি আদাগুলো বেটে নেব। এদিকে দেখুন আলুগুলো পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো। আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে, আর ভাজতে ভাজতে সিদ্ধও হয়ে গেছে হাফ, যেহেতু চন্দ্রমুখী আলু। চলুন আলু ভাজাগুলো তুলে রেখে দিই। আর ওইদিকে রসুন বাটাটাও হয়ে গেছে, আদাটা শুধু বেটে নিলেই হয়ে যাবে। এখানে একটা বড় সাইজের টমেটোকে গ্রেট করে রেখে দিয়েছি, আর এইদিকে শিলে রসুন আর আদাটাও বেটে নিয়েছি। তার সঙ্গে এখানে এই যে পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ওই পেঁয়াজটাকে গ্রেট করে রেখে দিয়েছি। তো মোটামুটি মশলাপাতি সব কিছু রেডি, এরপরে শুধু রান্নাবান্না করব। তো এখন আমি এই বাটা চিংড়ি মাছ আর সয়াবিনের মধ্যে কিছু মশলাপাতি অ্যাড করব। দিয়ে দেবো এখানে আদা আর রসুন বাটা, অল্প অল্প করে দেব। এই যে এইটুকুনি করে রসুন বাটা দিচ্ছি, তার সঙ্গে দেবো আদা বাটা, অল্প একটুখানি দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ঝালের জন্য দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দেব নুন। ভালো করে একটুখানি এগুলো মিশিয়ে নেব। এইসব মশলাপাতি দিয়ে এই মাখাটা মেখে নিলে না ফ্লেভারটা ভালো আসে, আর যখন ভাতের সাথে খাওয়া হবে বড়াগুলো তেমন খেতেও ভালো লাগবে। তাই মোটামুটি যা যা মশলাগুলো বেটে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে দিলাম এই বাটার মধ্যে। চলুন ভালো করে মেখে নিয়েছি, এরপরে রান্নাটা করব। প্রথমে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো চিনি। তো চিনিটা লাল রং ধরে গেছে, এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিই, তারপরে আমি আদা রসুন বাটাটা দেব। এই যে দেখুন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা।
তো দেখেই বুঝতে পারছেন আদা রসুনটাও ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দেবো বেটে রাখা টমেটো। তো টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিয়ে দেবো। দেবো লাল লঙ্কার গুঁড়ো, মানে এটা ঝাল লঙ্কার গুঁড়োটা, আর দিয়ে দেবো কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর কালার আসার জন্য। অল্প একটুখানি জল দিয়ে মশলাটা খুব ভালো মতো কষে নেব। তো এই যে দেখুন মশলাটা খুব ভালো মতো কষে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো নুন। নুনটা দেওয়া হয়নি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটুখানি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা তো খুব ভালো মতো কষে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু। তো মশলার সাথে আলুটাকে খুব ভালো মতো কষেছি, এই যে দেখুন কালারটাও জাস্ট ফাটাফাটি হয়েছে। এই সময় আমি দেবো পরিমাণ মতো জল। এদিকে দেখুন ঝোলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি দেব ওই বাটা সয়াবিন, ছোট ছোট বড়ার আকারে আমি দিয়ে দেবো। ছোট ছোট করে দিচ্ছি আমি বড়াগুলো। আর এই সয়াবিনের এই বড়া, মানে এই জল বড়া খেতে কিন্তু না খুব ভালো লাগে। চিংড়ি মাছটা দিলাম, চিংড়ি মাছটা দিলে বাইন্ডিংটা ভালো থাকবে, তাই জন্য একটুখানি সয়াবিনের মধ্যে এই চিংড়ি মাছ বাটাটা মিশিয়ে দিয়েছি। একবার আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগে কিন্তু খেতে। ব্যাস, এটা হচ্ছে লাস্ট বড়া। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এই সাইডগুলোতে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এরপরে কিন্তু সাবধানে নাড়তে হবে যাতে বড়াগুলো না ভেঙে যায়। ব্যাস, সুন্দর একটা কালার এসছে। দেখুন সব বড়াগুলো গোটা গোটাই আছে, এখনো কিন্তু সেদ্ধ হয়নি, এখন সময় দিতে হবে বড়াগুলো খুব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য।
তো সাবধানে একটুখানি আমি নেড়ে দিয়েছি, এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। তো বড়াগুলোকে একটুখানি সিদ্ধ হতে সময় দিতে হবে। ব্যাস, তো সয়াবিনের জল বড়া রান্না হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা বড়া গোটা গোটা আছে, একদম ভেঙে যায়নি কিংবা ছেড়েও যায়নি। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, শেষে দিয়ে দেবো ঘি। ব্যাস, রান্না হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এইভাবেই আমি পাঁচ মিনিট কড়াইতে রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। এই যে দেখুন সয়াবিনের জল বড়া দারুণ হয়েছে, কালারটাও জাস্ট ফাটাফাটি এসেছে। দেখুন প্রত্যেকটা বড়া গোটা গোটা আছে, একদম ভেঙে যায়নি কিংবা ছেড়েও যায়নি। দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। আর এই বড়াটা খেতে না খুবই নরম হয়, দারুণ লাগে কিন্তু খেতে। চলুন গামলার মধ্যে ঢেলে নিই। তো এই যে রান্না হয়ে গেছে সয়াবিনের জল বড়া। দেখুন কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে না, খেতেও তেমন কিন্তু খুব সুন্দর লাগে। তো নরম তুলতুলে সয়াবিনের জল বড়া খেতে তো অসাধারণ লাগে। গ্রেভিটাও দেখুন খুব সুন্দর হয়েছে। পাঁচ দশটা তরকারি লাগবে না, এই একটা তরকারি দিয়ে এই পুরো ভাতটাই শেষ হয়ে যাবে জানেন। বেশ, থালাতে তো ভাত নিয়ে নিয়েছি, এখন নিয়ে নিচ্ছি গরম গরম সয়াবিনের জল বড়া। সয়াবিন চিংড়ি মাছের জল বড়া একসাথে করেছি। এই যে দেখুন বড়াগুলো পুরো গোটা গোটাই আছে, আর না এতটা নরম হয় কি বলবো বন্ধুরা, দারুণ লাগে খেতে, দারুণ। আপনারা একবার এইভাবে বানাবেন আর খেয়ে বলবেন কেমন লাগলো। অবশ্যই কিন্তু ট্রাই করবেন এই সয়াবিনের জল বড়া রান্নাটা। আপনাদের একটা দেখাচ্ছি কেটে কতটা নরম হয়েছে। এই যে দেখুন খুব সহজেই কেটে গেল। দেখুন দারুণ লাগে খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভাতের থালা বেড়ে নিয়েছি, পাশেও নিয়ে নিলাম সয়াবিনের জল বড়া। এখন খাওয়া দাওয়া করবো, অনেকটা রাত হয়েছে, তো আর কিছু রান্না করিনি। আর এই তরকারি থাকলে পাঁচ দশটা তরকারিও লাগবে না, এই এক তরকারি দিয়ে পুরো ভাতটাই শেষ হয়ে যাবে। তাহলে আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।